প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের শুভারম্ভের জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় ডক্টর প্রদীপ বর্মা মহাশয়কে, La Bimala Academy সাংস্কৃতিক বিভাগের বিশেষ অতিথি। আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় ডক্টর প্রদীপ কুণ্ডু মহাশয়কে, La Bimala Academy-র সভাপতি। আমন্ত্রণ জানাচ্ছি মাননীয়া শ্রীমতী কাকলি কুণ্ডু মহাশয়াকে, La Bimala Academy-র মুখ্য সচিব তথা La Bimala Academy-র সাংস্কৃতিক বিভাগের কর্ণধার। আমি আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় ডক্টর প্রীতম কুণ্ডু মহাশয়কে, La Bimala Academy-র সম্পাদক। আমি আমন্ত্রণ জানাচ্ছি মাননীয়া শ্রীমতী সোনালী দাস ঘোষ মহাশয়াকে, প্রধান শিক্ষিকা, La Bimala Academy. মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে, উন্মুক্ত বাতাসে। প্রজ্বলিত প্রদীপকে সাক্ষী রেখে আমরা দৃঢ় অঙ্গীকারবদ্ধ, আগামীকে আমরা সকলে মিলে সার্থক ও সুন্দর করে তুলব। আমাদের La Bimala Academy-র সাংস্কৃতিক বিভাগের সদস্যদের অনুরোধ করছি এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য। প্রদীপটাকে জ্বালাতে হবে, থাকি অন্ধকারের থেকে দূর। আমি আলোর সর্বশ্রেষ্ঠ উৎসের ধ্যান করি, যিনি জগতে সর্বত্র রয়েছেন, আকাশে রয়েছেন, আমাদের অন্তর্লোকে রয়েছেন, যার চিন্তা আমার মনে উদ্দীপনা জাগায়। আমি মঞ্চে উপস্থিত সকল বিদগ্ধ ব্যক্তিত্বদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবারে সকলকে অনুরোধ করছি নির্দিষ্ট আসন গ্রহণ করবার জন্য। আজকের একা ব্রততী এই আবৃত্তি সন্ধ্যায় আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বিশিষ্ট শিল্পী তথা কৃতি অধ্যাপিকা, বায়োকেমিস্ট বিভাগের বিভাগীয় প্রধান সম্মানীয় Srabanti Basu মহাশয়াকে।
আবৃত্তির গঠনে, গ্রথনে, বিন্যাসে, উপস্থাপনায় যিনি প্রথিতযশা, যার প্রতিভা স্পর্শে সঞ্জীবিত হয়েছে আবৃত্তির জগৎ। চলুন তার উচ্চারণের মধ্যে দিয়ে আমরা আজকের এই কবিতা যাপন সন্ধ্যাকে উপভোগ।
নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা এবং শুভেচ্ছা। আমি প্রথমেই ধন্যবাদ জানাই La Bimala Academy-কে দুদিনের কর্মশালা এবং আজকের অনুষ্ঠানের আয়োজন করার জন্য। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই La Bimala Academy-র কর্ণধার কাকলিদিকে, কাকলি কুণ্ডু, এবং La Bimala Academy-র প্রধান শিক্ষিকা সোনালীকে। আমার নিবেদনের শুরুতে রবীন্দ্রনাথের দুটি কবিতা গীতালি এবং গীতাঞ্জলি থেকে। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। পথের ধুলায় বক্ষ পেতে রয়েছে যেই গেহ, সেই তো তোমার গেহ। সমর ঘাতে অমর করে রৌদ্র নিঠুর স্নেহ, সেই তো তোমার স্নেহ। সব ফুরালে বাকি থাকে অদৃশ্য যেই দান, সেই তো তোমার দান। মৃত্যু আপন পাত্র ভরি বহিছে যেই প্রাণ, সেই তো তোমার প্রাণ। বিশ্বজনের পায়ের তলে ধূলিময় যে ভূমি, সেই তো স্বর্গভূমি। সবাই নিয়ে সবার মাঝে লুকিয়ে আছো তুমি, সেই তো আমার তুমি। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে 12 মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতন শুচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে।
মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পড়ে বাধা সবার কাছে। রাখরে ধ্যান, থাকরে ফুলের ডালি, ছেড়ুক বস্ত্র, লাগুক ধুলাবালি, কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? এই রুদ্ধদ্বারের দেবালয়ের কোণ থেকে বেরিয়ে এসে যারা মানুষের মধ্যে ঈশ্বরকে খুঁজে পান এবং তারপর নিজেই একদিন যারা ঈশ্বর হয়ে যান, তেমনই একজন মানুষের জন্মদিন খুব কাছাকাছি। সেই রকম একজন মানুষকে স্মরণে রেখে, মানবপুত্রকে স্মরণে রেখে আমার পরের নিবেদন বড়দিন, গোবিন্দ চক্রবর্তীর লেখা। গ্রামের গির্জার পথে বুড়ো জোসেফের সঙ্গে যখনই আমার দেখা হয়, এই একটা কথাই তাকে বারবার জিজ্ঞাসা করি, আচ্ছা ভাই জোসেফ, গ্রামের গির্জায় তো রোজই ঘন্টা বাজে, কিন্তু প্রভুর পুনরাবির্ভাবের আর কত দেরি? বাটালির মাথায় হাতুড়ি ঠুকতে ঠুকতে কাঠের টুকরো থেকে মুখ না তুলে রোজই একই উত্তর দেয় সে, সবুর করুন, বড় দিনটা আগে আসুক। দেখতে দেখতে কঠিন তুষারপাত শুরু হয়, গাছে গাছে সকরুণ পাতা ঝরে, গান ভুলে যায় পাখি, নদীও শিউরে হয়ে যায় এতটুকু। সারা দুনিয়ার ক্যাথিড্রালে ক্যাথিড্রালে প্রভুর শুভ আগমন বার্তা সূচিত হতে থাকে। হাজার হাজার ডিসেম্বরের মাইলস্টোন পেরিয়ে বয়স বাড়ে আমার, বয়স বাড়ে পৃথিবীর। কিন্তু গ্রামের বুড়ো জোসেফ অক্ষয় বটের মতোই অবিকল এবং তেমনই অবিচল প্রত্যয়ে উচ্চারণ করে, সবুর করুন, বড় দিনটা আগে আসুক। আজ আরেকটি বড়দিন। আজও আমার দেখা হয়েছিল জোসেফের সঙ্গে, কিন্তু আজই বোধহয় পেয়েছি সবচেয়ে সাফ জবাব। কাঠের টুকরো থেকে মুখ তুলে প্রধানত রূঢ় স্বরে সে বললে, কেন বারবার একই কথা জিজ্ঞাসা করেন? যদিও গোটা পৃথিবীটাই আজ একটা আস্তাবল, তবু যিশু কোথায় আসবেন আর কেনই বা আসবেন? সেই স্বর্গীয় শিশুর শয্যা রচনার জন্য স্তেপির বিস্তীর্ণ প্রান্তরেও কি রয়েছে এমন এক মুঠো শুকনো ঘাস, যাতে ছিটে পড়েনি এক ফোঁটা রক্তের?
দিন তো কতবারই বড় হলো, কিন্তু মানুষের সত্যিকারের বড়দিন এলো কই? আমার পরের নিবেদন নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা। একটু আগে যে গোবিন্দ চক্রবর্তীর কবিতা বললাম, তিনি নীরেন্দ্রনাথ চক্রবর্তীরই সমসাময়িক কবি। এবছর নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম শতবর্ষ, তাকে শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন নিজের কাছে প্রতিশ্রুতি। বলেছিলে দেবেই দেবে, আজ না হোক তো কাল, না হোক তো পরশু দেবে, আলোর পাখি এনে দেবে। তবে কেন এখন তোমার এই অবস্থা? কথা রাখো, উঠে দাঁড়াও, আবার দীর্ঘ বাহু বাড়াও আলোর দিকে। আকন্দ ফুল মুখে নিয়ে ধুলোর মধ্যে শুয়ে আছো, এই কি তোমার কথা রাখা? আমি তোমার দুই জালুতে নতুন শক্তি ঢেলে দিলাম, আবার তুমি উঠে দাঁড়াও। আমি তোমার ওষ্ঠ থেকে শুষে নিলাম সমস্ত বিষ, আবার দীর্ঘ বাহু বাড়াও আলোর দিকে, রাখো তোমার প্রতিশ্রুতি। যেদিকে চাই দৃশ্যগুলি এখন একটু ঝাপসা দেখায়, জানলা তবু খোলা রাখি। যেদিকে যাই নদীর রেখা একটু একটু পিছিয়ে যায়, বুঝতে পারি জলে স্থলে অন্তরিক্ষে পাকিয়ে উঠছে একটা কোনো ষড়যন্ত্র, কেউ উচাটন মন্ত্র করছে কোনোখানে, তাই আগুনের জিহ্বা এখন লাফ দিয়েছে ওই আকাশটাকে। একটা কিছু ব্যাপার চলছে তলে তলে, তাই বাড়িঘর খাঁ খাঁ শূন্য, শুকিয়ে যাচ্ছে তরুলতা। বুঝতে পারি ক্রমেই এখন পায়ের তলায় বসে যাচ্ছে আলগা মাটি, ধসে যাচ্ছে রাস্তা জমি শহরে আর মফস্বলে। তাই বলে কি ধুলোর মধ্যে শয্যা নেব, বন্ধ করব চক্ষু আমার? এখন আরো বেশি রকম টান বাঁধনে দাঁড়িয়ে থাকি, দৃষ্টি ঝাপসা, তবুও জানি চোখের সামনে ফুটে উঠবে আজ না হোক তো কাল, না হোক তো পরশু আবার আলোর পাখি। বলেছিলে দেবেই দেবে, যেমন করেই পারো তুমি আলোর পাখি এনে দেবে। তবে কেন ধুলোর মধ্যে শুয়ে আছো? আবার তুমি উঠে দাঁড়াও। তবে কেন আকন্দ ফুল মুখে তোমার? আবার দীর্ঘ বাহু বাড়াও আলোর দিকে।
আজ না হোক তো কাল, না হোক তো পরশু তুমি পাখিটাকে ধরে আনবে, কথা ছিল। এই কি তোমার কথা রাখা? উঠে দাঁড়াও, রাখো নিজের প্রতিশ্রুতি। আমার এরপর পরপর দুটি নিবেদন, নীরেন্দ্রনাথ চক্রবর্তীরই আরেকটি কবিতা মাটির হাতে এবং মন্দাক্রান্তা সেনের অশ্বারোহিণী। এ কোন যন্ত্রণা দিবসে তার, এ কোন যন্ত্রণা রাতে, আকাশি স্বপ্ন সে ছুঁয়েছে তার মাটিতে গড়া দুই হাতে। বোঝেনি রাত্রির ঝোড়ো হাওয়ায় যখন চলে মাতামাতি, দাঁড়াতে নেই কোনো বারান্দায়, জ্বালাতে নেই মোমবাতি। ভেবেছে সবখানে খোলা দুয়ার, দেখেনি দেয়ালের লেখা, এবং বোঝেনি যে বারান্দার ধারেই তার সীমারেখা। তবু সে গিয়েছিল বারান্দায়, কাঁপেনি তবু তার বুক, তবু সে মোমবাতি জ্বেলেছে হায়, দেখেছে আকাশের মুখ। এখন যন্ত্রণা দিবসে তার, এখন যন্ত্রণা রাতে, আকাশি স্বপ্ন সে ছুঁয়েছে তার মাটিতে গড়া দুই হাতে। যুদ্ধক্ষেত্রে ঘুমিয়ে রয়েছে অক্ষৌহিণী, মধ্যরাত্রি আমি দুরন্ত অশ্বারোহিণী। অশ্ব আমায় ধারণ করেছে একটি শর্তে, পথে নয় তাকে চালনা করব ঘূর্ণাবর্তে। স্পর্শ মাত্র কেঁপে উঠেছিল তীব্র নেশায়, মহাবেগে তাকে ছুটিয়ে দিয়েছি কি অন্বেষায়। ছুটতে ছুটতে খসে গেছে তার জীর্ণ লাগাম, কেশর ধরেছি আঁকড়ে কেশরে অজস্র খাম। অশ্ব আমার বাধ্য, তবুও নিজের ইচ্ছে মতন আমায় মারছে, আবার বাঁচিয়ে দিচ্ছে। অশ্ব নিজেও মরছে, বাঁচছে আমার সঙ্গে, উঠছে পড়ছে জীবন মৃত্যু শ্বাস তরঙ্গে। গতি উদ্দাম গতিতে ক্রমশ আগ্নেয় ধার, কি নিঃশব্দে কাটছি দুপাশে পথের আধার। অশ্ব তোমার অঙ্গে কেমন গোপন বারুদ, শরীরে ফুটছে তরল অগ্নি ঘন বুদবুদ। আর দেরি নেই, এখনই ঘটবে সে বিস্ফোরণ। না না, আরেকটু, আরো কিছু দূরে স্বর্গতোরণ। ওই পথটুকু অশ্বপৃষ্ঠে উঠতে উঠতে স্বর্গের সীমা স্পর্শ করেছি শেষ মুহূর্তে। এই ঘুমন্ত প্রান্তর থেকে দূরে, বহু দূরে, অশ্বারোহিণী লুটিয়ে পড়েছে অশ্বের খুরে।
আহ, কি মৃত্যু, কি আরাম এই ধ্বংস হওয়ার। অশ্ব আমাকে বলেছিল, তুই দারুণ সওয়ার। আমার শেষ নিবেদন শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা, সন্তানের প্রতি প্রার্থনা, পরবর্তী প্রজন্মের কল্যাণ কামনায় প্রার্থনা। এই তো জানো পেতে বসেছি পশ্চিম, আজ বসন্তের শূন্য হাত। ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন, কোথায় করে খায় গোপন ক্ষয়? চোখের কোণে ওই সমূহ পরাভব, বিষায় ফুসফুস ধমনী শিরা। জাগাও শহরের প্রান্তে প্রান্তরে ধূসর শূন্যের আজান গান, পাথর করে দাও আমাকে নিশ্চল, সন্ততি স্বপ্নে থাক। নাকি এ শরীরে পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নেই ভবিষ্যের? আমারই বর্বর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনি নিজের ঘরে। নাকি এ প্রাসাদের আলোর ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হাড়, এবং শরীরের ভিতরে বাসা গড়ে লক্ষ নির্বোধ পতঙ্গের? আমারই হাতে এত দিয়েছ সম্ভার, জীর্ণ করে ওকে কোথায় নেবে? ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর, আমার সন্ততি স্বপ্নে থাক, আমার সন্ততি স্বপ্নে থাক।